আজকে এই পুকুরের টাটকা রুই মাছ দিয়ে জমিয়ে রান্না করব। আর এই টাটকা রুই মাছটা আজকে আমার শাশুড়ি মা কেটে আমাকে অনেকটাই সাহায্য করে দিলেন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেকটাই ভালো আছো। এখন তো প্রায় অনেক দিনই হয়ে গেল প্রচুর ঝড় বৃষ্টি, আর এই ঘূর্ণিঝড়ের কারণে তো অনেকটাই বেশি জল হয়ে গেছে বাড়ির চারিদিকে। তো পুকুরে অনেকটা জল হয়েছিল, তো সেখান থেকে এই মাছটা ধরেছিল পুকুর থেকে, তাই এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
অনেকটা ভুল ফেলা এই মাছটা ধরা হয়েছিল।
তাই আজকে এই মাছটা দিয়ে অনেকটা জমিয়ে রান্না করব। তো দেখো মাছটা মা কেটে নিচ্ছেন ভালো করে, যদিও আমি এত বড় মাছ কাটতে পারি না, কিছু কিছু ছোটো সাইজের মাছও কেটে নিতে পারি। তোমাদের রুই মাছ খেতে কেমন ভালো লাগে অবশ্যই জানিও, আর বিশেষ করে বাড়ির পুকুরে টাটকা মাছ খেতে কার না ভালো লাগে বলো তো। মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি গরম তেলে। এবার যে সবজিগুলো দিয়ে আমি রান্না করব সেগুলো হলো আলু, পুঁই ডাঁটা আর দু ধরনের বেগুন, সাথে পেঁয়াজ কুচি। এবার গরম তেলে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে সাদা বেগুনগুলো কিন্তু আমি পরে অ্যাড করব। এবার ভালো করে সবজিগুলোকে ভালো করে হলুদ আর নুন দিয়ে ভালো করে কিছুটা ভেজে নেব। সবজিগুলো যখন কিছুটা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে কিছু পরিমাণ জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবার কিছু সময় ভালো করে কষিয়ে নেব। তখন কিছুটা কষিয়ে আসবে তখনই এর মধ্যে আমি সবুজ বেগুনগুলো দিয়ে দেব। এবার সবুজ বেগুনগুলো আমি আলতোভাবে সবগুলোর মধ্যে কিছুটা কষিয়ে নেব। এই রান্নার মধ্যে কিন্তু আমি দু ধরনের বেগুন ব্যবহার করেছি, কালো বেগুন আর সবুজ বেগুন। কালো বেগুনগুলো কিন্তু খুবই সহজে গলে যায়, কিন্তু সবুজ বেগুনগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে থাকে, তার জন্য আমি পরে অ্যাড করেছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে আর ভাজা মাছগুলোও দিয়ে দেব। আর ভালো করে সেদ্ধ হওয়ার জন্য সবজিগুলো কিছু সময় এভাবেই রেখে দেব। এবার ঝোলটা ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা ধনেপাতা। এই ধনেপাতাটা কিন্তু আমাদের সবার বাড়িতেই কম বেশি থাকে, তো আমি সেগুলি দিয়ে দিলাম তরকারির মধ্যে। এবার দেখো ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিলাম আর রেডি হয়ে গেল এই রেসিপি।
তোমাদের।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।